কি রে এত পাইছে পরে কে, ঘটনা কি? আব্দুল খালেক। এই যে আমার মিশু আর বাইরের লোকের দেখাই গেছে,
এগুলি কিন্তু সব সুইচ বোর্ড, সুইচ দেখেন, ফ্যানের কালেকশন দেওয়া আছে।
আর মিস্ত্রি বানাই দিছে পুরাই। কি রে এত পাইছে পরে কে, ঘটনা কি? আব্দুল খালেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গড়িতে সময় হয় 1টা 2। এই খাড়া এক লাগে যাই। আর চাইতেছি নামাজে, নামাজ পড়ে একবারে বোনের ই দেখুন, ডিম দেখুন, আর মুখে মন জান কি পড়লো, মুস্কাছি তো মনে হয় আমরা যেতেছি, চলেন যাই ইনশাল্লাহ। কৃষ্ণ দোকান থেকে ডিম নিয়ে তারপর বাইক বোনের বাড়িতে দিয়ে এখন যে আমার বাইক নিয়ে, বড় বাইক নিয়েছিল, সাইকেলে হাওয়া দিবে আর কিন্তু আমাকে তো এই সমস্যা, পাম্পার ডিম থুয়ে দিছি এক দোকানে, অনেক বাজার মসজিদে নামাজ পড়ুম, মামাই চিনে কোন দোকান, নামাজ পড়ে তারপর বাসায় যাবো, বাসা দিয়ে তারপর আবার বাইসে যাবো ইনশাল্লাহ আজকে। এই যে মসজিদে পড়ুম নামাজ, বাজার মসজিদে। এই যে আমার মিশু আর বাইরের লোকের দেখাই গেছে,
এগুলি কিন্তু সব সুইচ বোর্ড, সুইচ দেখেন, ফ্যানের কালেকশন দেওয়া আছে, মার্ক দেওয়া ওইভাবে কাটা।
আর মিস্ত্রি বানাই দিছে পুরাই।
হ্যাঁ,
নামাজ পড়ে এদিক দিয়ে যাইতেছি, পরে গুড্ডুর লগে দেখা হইলো, গুড্ডু আর মিশু কাজ করবা লাগছে, ওখানে বাড়ির দিকে যাইতেছি। আবার আজকে বাইস আছে, বাইসে যাম 2টা 9 বাজে, চলেন যাই ইনশাল্লাহ। গড়িতে সময় হয় 2:23, আর মাত্রই বাসায় এলাম। ওই জায়গা থেকে এই জায়গায় আইসি, জঙ্গলে হইলো কে লেগে ওই জায়গায় কুত্তা খেয়ে খো করবা লাগছে, মাইলো একটু কাজ করবা লাগছে, ভালোই লাগলো দেখে। যাই কাজ করুক, এখন ইনশাল্লাহ খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়া করে যাবো বাইসে। আজকে বাইশ, ওই বাইশ দেখবার যাবো, কালকেও বাইশ আছে, কালকে আছে কলাকোপারে, আজকে হলো দিঘিরপার। তো দিঘিরপার বাইসে যাবো আজকে। কৃষ্ণ আর কিছু বন্ধু বান্ধব ভাই বাদাররা মিলে এলো নৌকা ভাড়া করছে একটা, মানে ওরা ভাড়া করছে বলতে কি ওর বিয়ের নৌকা, ওই নৌকার মধ্যে 5 জনের বেশি জায়গা হইব না, তো 5 জনের ওভার হয়ে গেছি আমরা গেছি 7 জন। তো এদিকে রতনও যাইব না, রতনের কাজ করে গেছে আজকে, কালকে আহে নাই দোকানে, আপনারা তো লাস্ট ভিডিওতে দেখলেনি, কালকে আহে নাই, আজকে আইসে কাজ করে গেছে বেশি। এখন আমি আর আকাশ যাবো আজকে, যাই দেখি কেমনে কি করা যায় বা কি আসে বিষয়, বুট ভাড়া করুম না কি করুম, যাই আপনাকে দেখাম ইনশাল্লাহ। মানে খাওয়া দাওয়া করুম, তো খাওয়া দাওয়া করি। আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছি। আর বাজে হলো 3:25। 3টার সময় আমার চেয়ারম্যান মার্কেটে থাকার কথা। খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। আকাশে খাওয়া রয়েছে আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা হয় না, অন্তত 15-16 মিনিটের উপরে এসে গেল। চলেন যাই ইনশাল্লাহ, একবারে ডাইরেক্ট মেলায় যায় আপনাগুলো দেখাইতেছে। ও সরি, মেলায় না, বাইশ বাইশ। চলেন যাই। আজ লুকটা ব্ল্যাক হোসাইনি না, এদিকে ব্ল্যাক। রোদ উঠছে, আবার বৃষ্টিও পড়তেছে। আর এই যে আমার বন্ধু দেখেন, ভরপুর বৃষ্টি হইতেছে ওখানে। আয়া পড়ছে। আমরা রোড দিয়ে হাঁটতাছি, দেখি কোন জায়গায় জায়গা পাওয়া যায়। যে জায়গায় জায়গা পাওয়া যায় ওই জায়গায় ঢুকুম। এই জায়গায় যাই দেখি। এই যে ড্রোন উড়াই দিছে ভাই। ল ল ল, আগে যাই, আগে যাই, আগে যাই। এখানে আর দেওয়া যায় না ভাই, যে পরিমাণের মানুষের ভিড়। I high রে। আমরা একটা জায়গা পাইছি, দাঁড়াইছি আমি আর আমার বন্ধু। এই যে ইটের সাইডে ওই বিল্ডিং উঠবার চাইছিলাম, ওই সাইডে একটা বিল্ডিং আছে, বিল্ডিং উঠবার চাইছিলাম, কিন্তু বিল্ডিং উঠা পারলাম না, লেট হয়ে গেছে। ও আরেকটা আছে, এই যে তুফান তুফান। এ এ ওগা তো শরীর চল না, কামারছে রে। কি রে, এত তো ডিফারেন্স হওয়ার কথা না। এ খালি কত দিতে।
দেখছেন কত রেটে ছেঁচা খা, এটাই তো ছেঁচা খা দাম করে বুঝে আবার মাঝে লাগিয়ে গেছে।
এটা মানে খানবাড়িতে। হ্যাঁ খানবাড়ি কইলাম না, এক লাগে ওই এক লাগে। হ্যাঁ কি রে এমনি টান দিছে নি?
হয়তো টাইমে টান দিছে। অনেক সময় আবার টাইমও দিয়ে দেয়, বুঝছো, যে তোমার এত টাইম এত টাইমের মধ্যে।
লিটন ২ এ টান দিছে রে। কি রে এত পাইছে পরে কে, ঘটনা কি? আব্দুল খালেক
এটা গোল্লা গোবিন্দপুর,
গোবিন্দপুরের এটা
নগরে নতুন বানাইছে।
দেন বাইচ দেখার আগ্রহ কত। না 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 পড়বো পড়বো। এই যে আমি এতক্ষণ এই জায়গায় দাঁড়িয়ে আসছিলাম ওই জায়গা থেকে। এই জায়গার সিস্টেমটা যদি মনে করেন গাছ গুছ কাইটা দিত, সাইডে সুইডে দিত, তাহলে দেওয়া যেত করাটা। এদিক দিয়ে লাইট আছে, এদিক দিয়ে শেষ।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do Is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight.
শেষের যে বাইশটা হয়েছে, শেষের বাইশটা খুব সুন্দর হয়েছে। শেষের বাইশটা এক লগে তিনটা গেছে তো খুব সুন্দর হয়েছে। এখন ইনশাল্লাহ বাড়ি দিকে চলে যাবো। আর মোটামুটি লাস্টের বাইশ দিনে ওটা ভালোই হয়েছে, মানে 6টা 16 বাজে, মনে হয় তুফান দিচ্ছে সম্ভবত, সঠিক জানি না কেনা দিচ্ছে। জায়গা দিকে দেখার ওরকম প্লেস নাই কে বাসা যেতে চলে যায় ইনশাল্লাহ।
Like you adore. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if
চটপটিটা আসলেই মজা।
আলহামদুলিল্লাহ মাত্রই বাসায় এলাম। আর সব বোনেরা আইছে বাড়িতে আমাকে। বলতে সময় কটা? 8:21।
করলে ভাই বিপদ, রিক্সাওয়ালারা রিক্সা উঠেই পারছে না, ভাই বাম চলে যাবো রিক্সার জায়গা। হ্যাঁ
সবাই গাইস দেখেন।
আর কি বউ আমার ভালো লাগছে, ওর আমার বইন মনে সুন্দর হইব, জাত সুন্দর না, আশেপাশে যা আছে সব সুন্দর। হ্যাঁ তাই তো, আমি একটা নিমনি এই জন কি ছাড়বো নি, জন দাই আমি ফটো এডিটিং করা পারি, আপনার এডিটিং করে দিন। হ্যাঁ।
তো আজকের ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আপনাগুলোকে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।